কিন্তু গাড়িতে তো পাইতাছি না। কি? হ্যাঁ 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 হ্যাঁ।
Conducting as a pilot in today's parade. বাদ্যযন্ত্রের দায়িত্বে আছেন সিএল আলভি মিজান নাজাহারুল ইসলাম ও তামিম। এখন প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে জাতীয় পতাকাবাহী দল। Now the national flag. ইতিমধ্যে প্রধান অতিথিকে সালাম প্রদান করলো জাতীয় পতাকাবাহী দল। The national flag procession will salute the chief guest. প্রধান অতিথিকে সালাম প্রদান করলো Bir Uttam House. This time, Bir Uttam House will salute the chief guest. Guti guti পায়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বীর প্রতীক house. The Bir Protik House is moving towards the stage to the beat of the music. বীর প্রতীক চতুর্থ সর্বোচ্চ। পরিশেষে প্রধান অতিথিকে সালাম প্রদান করলো Bir Biplab House. Finally, the Bir Biplab House will salute the chief guest. আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে। করে মোরা প্রকৃতির মতো স্বচ্ছ, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চয় বেদুইন, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। এ পর্যায়ে প্যারেড কমান্ডার কর্তৃক মাঠ ত্যাগের অনুমতি প্রার্থনা। At this stage, permission to leave the field is requested by the parade commander.
অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান স ম মমতাজ উদ্দিন রেনু, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি অল্প কথায় শেষ করব, সময় সংকীর্ণ। আপনারা আমার অনুষ্ঠান অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটাকে গর্বিত করেছেন, অলঙ্কৃত করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে আপনারা যে এসে অনুষ্ঠান উপভোগ করেছেন সেজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন সে প্রত্যাশা রেখে আজকের কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।
আমি এই লোহাদী এই উচ্চ বিদ্যালয় আজকে যে মনোজ্ঞ প্যারেড অনুষ্ঠান দেখলাম, আমি বলতে বাধ্য হচ্ছি এ পর্যন্ত যতগুলো আমরা স্পোর্টসের অনুষ্ঠানে গিয়েছি সবচেয়ে সুন্দর এবং একটি মানে মন কাড়া একটি প্যারেড উপহার দিয়েছে আজকে লোহাদী স্কুলের আমাদের এই ছাত্রছাত্রীরা। আমি ব্যবস্থাপনা কমিটিকে ধন্যবাদ জানাই যে স্বল্প সময়ের মধ্যে এত সুন্দর একটি আয়োজন করবার জন্য। সেই সাথে আমাদের এখানকার যে ছাত্রছাত্রী আছে, যারা আমাদের সন্তানের মতন, তাদেরকে আমরা জেনারেশন জি বলে অভিহিত করি। পাঁচই আগস্টের বিপ্লবের সম্মুখ সারিতে তোমাদেরই ভাই বোনেরা সামনে দাঁড়িয়ে বুকের তাজা রক্ত দিয়ে এই দেশ থেকে ফ্যাসিস্ট বিদায় করে এই দেশে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। এই জন্য আমি গভীর শ্রদ্ধাবোধ জানাচ্ছি সকল শহীদদের প্রতি, সকল আন্দোলনকারীদের প্রতি। আমার তোমাদের প্রতি একটাই খালি আবেদন থাকবে যে এই পাঁচই আগস্টের বিপ্লবের ধারণাকে বুকে ধারণ করে সামনে তোমরাই এই দেশকে চালাবে, এই দেশকে পরিচালনা করবে। কাজেই এই দেশ যেন আবার সকলের জন্য উন্মুক্ত থাকে, বাকস্বাধীনতার জন্য উন্মুক্ত থাকে, সবাই যেন সমান অধিকার পায়, কোনো বৈষম্য না থাকে, সেদিকেই যেন তোমাদের সদা দৃষ্টি থাকে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আবারও এই অনুষ্ঠানে আসবার জন্য ধন্যবাদ জানাই এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।